দীর্ঘ ষোলো বছর ধরে অবৈধভাবে ভারতে বসবাস, শেষমেশ পুলিশের জালে ধরা পড়ল এক বাংলাদেশি নাগরিক। শনিবার রাতে মুর্শিদাবাদের কান্দি থানার হিজলের গোপালপুর এলাকা থেকে ধৃত ব্যক্তিকে গ্রেপ্তার করেছে কান্দি থানার পুলিশ। রবিবার সাত দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে ধৃতকে কান্দি মহকুমা আদালতে পেশ করে কান্দি থানার পুলিশ। ইতিমধ্যেই পুরো বিষয় তদন্ত শুরু করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
বাংলাদেশের নড়াই জেলার শেখাতি গ্রামের বাসিন্দা মহির মোল্লা দু হাজার আট সালে অবৈধভাবে মুর্শিদাবাদের কান্দি থানার হিজলের গোপালপুর এলাকায় প্রবেশ করে। এক ভারতীয় মহিলাকে বিয়ে করে শ্বশুরবাড়িতেই থাকছিল সে। তবে তার কাছে ছিল না কোনো বৈধ কাগজপত্র। দীর্ঘদিন ধরেই ওই ব্যক্তির গতিবিধির উপর নজর রাখছিল পুলিশ। অবশেষে শনিবার রাতে ওই ব্যক্তিকে গ্রেপ্তার করে কান্দি থানার পুলিশ। রবিবার সাত দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে ধৃতকে কান্দি মহকুমা আদালতে পেশ করে কান্দি থানার পুলিশ। কিভাবে এত বছর ধরে সে এদেশে লুকিয়েছিল, কে তাকে মদত জুগিয়েছিল, ধৃতের কোনো অন্য মতলব ছিল কি, সেই সমস্ত বিষয়ে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে পুলিশ।
ভারত বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারের সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, E N T, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন। রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। U S G, C T scan, digital X ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica health centre Baharampur, S S Medicate, চোদ্দ কে এন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ।